ভিউয়ার্স, চলে আসলাম সেই ঝালকাঠির বিখ্যাত ভাসমান পেয়ারা মার্কেটে, যা দেখলে মনে হবে হয়তো আপনি ইন্ডিয়ার কেরালাতে চলে আসছেন। কিছুক্ষণ দেখলে মনে হবে হয়তো আপনি সেই থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটে চলে আসছেন, যা আমরা অনেক টাকা পয়সা খরচ করে দেখতে যাই, কিন্তু সেটা এখন আমাদের বাংলাদেশেই। আবার কিছুক্ষণ চোখ মুজলে মনে হবে আপনি হয়তো সেই ইটালির ভ্যানিস শহরে আছেন। আসলে বাস্তবতা ডিফারেন্ট। এটি আমাদের সেই বাংলাদেশে ঝালকাঠি জেলার ভীমরুলে অবস্থিত ভাসমান পেয়ারা মার্কেট, যা দেখলে আপনি হয়তো বিস্মিত হয়ে যাবেন। আসলেই কি সম্ভব? চলুন ঘুরে আসি।
ভিউয়ার্স, চলে আসলাম সেই ঝালকাঠির ঐতিহ্যবাহী ভীমরুল ভাসমান সেই পেয়ারা মার্কেটে। এখানে না আসলে আপনি বিশ্বাসই করবেন না, এত সুন্দর পরিবেশ। আর চলে এসেছি সেই আগস্ট মাসে। এখানকার বাজারই বসে কিন্তু সেই আগস্ট সেপ্টেম্বর মাসে। বৃষ্টিতে ভেজা সেই সময়টা, মুহূর্তটা আপনাদের অবশ্যই খুব সুন্দর লাগবে। দেখুন সেই সুন্দর পরিবেশ, এখানে ভাসমান মার্কেট। আপনাদের ঘুরিয়ে দেখাবো এখানকার পেয়ারা বাগান, এই সুন্দর নদীর মোহনা, যা দেখলে আপনি নিজেও অবাক লেগে যাবেন। আসলেই অপরূপ সুন্দর ঘেরা এই পরিবেশটি, যা নিজ চোখে না দেখলে আমার ভিডিওতে হয়তো অতটা অনুভব করতে পারবেন না। চেষ্টা করব আমার চোখ দিয়ে এবং ড্রোনের চোখ দিয়ে আপনাকে সম্পূর্ণ দেখার জন্য। Viewers, let's go.
ড্রোনের চোখ দিয়ে যদি দেখতে চান তাহলে মনে হবে সেই সবুজে ঘেরা অ্যামাজনের গভীর অরণ্য। আর যদি নৌকাতে ঘুরতে চান তাহলে দেখতে পাবেন কত এঁকাবেঁকা সেই খাল দিয়ে বিভিন্ন আমড়ার বাগান, লেবুর বাগান এবং পেয়ারার বাগান, আর ভাসমান সেই বাজার তো আছেই। চলুন আমরা জেনে নেই ঢাকা থেকে কিভাবে এখানে আসবেন। ঢাকা থেকে লঞ্চে যদি যেতে চান তাহলে আপনাকে বরিশালে আসতে হবে। সেই রোমাঞ্চকর ভ্রমণটা অবশ্যই মনে থাকবে যদি লঞ্চে আসেন। বাসেও আসতে পারেন। আর বরিশালে নেমে আপনি হয়তো একটি লেগুনাও নিতে পারেন, কিংবা বাসে করে ঝালকাঠিতেও যেতে পারেন, আর লেগুনাতে করে আটঘরও যেতে পারেন। তাহলে হয়তো পৌঁছে যাবেন সেই পেয়ারা পার্কে কিংবা সেই ঝালকাঠির বিখ্যাত ভাসমান মার্কেটে, যা এশিয়ার বৃহত্তম এই পেয়ারা মার্কেট, যেখানে প্রায় 562 একর জমি ঘিরে এই পেয়ারা বাগান বিস্তৃত। আর এই পেয়ারা বাগান ঘুরতে ঘুরতে আপনাদের অনেক মনোমুগ্ধকর দৃশ্য দেখাবো। এই ভাসমান পেয়ারা মার্কেটে যদি আসেন, পেয়ারা তো আছেই, তার সাথে দেখতে পাবেন কিছু পেঁপে, লেবু এবং আমড়া। এই ভাসমান মার্কেটটি দেখলে অবশ্যই আপনি মনোমুগ্ধকর হবেন। এশিয়ার সবচেয়ে বৃহত্তর পেয়ারা মার্কেট, এটি দেখলে আপনি অবাক লেগে যাবেন।
ভিউয়ার্স, আমার সাথে আছে অনেক, সে একজন ব্লগার আছে, রাতুল বিশেষ ক্যামেরাম্যান, এবং আমার সাথে আছে সোহাব ভাই এবং বিশিষ্ট মিয়া, সে একজন মডেল হতে যাচ্ছে। যাই হোক, ভালো লাগবে আমাদের এই ট্রিপটি। ও, আমি পড়ে যাচ্ছিলাম। যাই হোক, নৌকা তো একটু সাবধান, একটু অসাবধান হলেই সমস্যা।
এখানে পেয়ারার বাগানের সাথে সাথে কিন্তু আমড়া এবং লেবুর বাগানও আছে, যা ঘুরতে ঘুরতে নৌকাতে করে দেখতে পাবেন। আপনি যদি নৌকাতে না ঘুরতে চান, বাইরে রোডেও কিন্তু বিভিন্ন পার্কগুলো ঘুরে দেখতে পারেন, কিন্তু সেই রোমাঞ্চকর ভ্রমণটি কিন্তু নৌকার মতো হবে না। নৌকাটা আসলেই একটি রোমাঞ্চকর ভ্রমণ। ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই পেয়ারা পার্কে। আমিও চেষ্টা করলাম একটু নৌকা চালানোর জন্য, কিন্তু চলে আসা হলো সেই পেয়ারা পার্ক। চলুন সেই পেয়ারা পার্কটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি।
এরকম হাঁটতে হাঁটতে গোটা পেয়ারা বাগানটা এইভাবে কাঠের।
ঝালকাঠির ভীমরুল এবং পিরোজপুরের আটঘর মিলে যেই পেয়ারা বাগানটি বিস্তীর্ণ, সেই বাগানগুলো প্রায় 562 একর এলাকা জুড়ে এই পেয়ারা বাগানটি। মনোমুগ্ধকর এই পেয়ারা বাগান ঘুরতে ঘুরতে আপনি ভুলেই যাবেন আপনার বাড়ির কথা। মনে হবে না যে আপনি এখান থেকে চলে যাই সেই বাড়িতে, মনে হয় আরও থাকি, আরও ঘুরতে ঘুরতে আরও কিছু দৃশ্য দেখি।
অ্যাকচুয়ালি ভীমরুলে পেয়ারার বাজার দেখতে, ভাসমান পেয়ারার বাজার চলে আসলাম। ওখান থেকে সামান্য একটু নৌকাতে ভ্রমণ করে পেয়ারা বাগান, সেটা হচ্ছে এই ভীমরুলের বর্ডারে, অ্যাকচুয়ালি পিরোজপুর জেলার ভিতরে আমরা ঢুকে গেছি। এখান থেকে পিরোজপুর জেলা শুরু, আর এখানেই হচ্ছে সেই পেয়ারা বাগানের পার্ক। এই পার্কটি অনেক উঁচুতে উঠে প্রায় 30 থেকে 50 ফিট উপরে আপনাকে সেই পার্কটি দেখাবে। এরকম সিঁড়ি করা আছে, অনেক সুন্দর কাঠের সেতু। এই সেতুতে আপনি ঘুরে মনোমুগ্ধকর সম্পূর্ণ পরিবেশ, সবুজে ঘেরা এই অরণ্য আপনি দেখতে পাবেন এখানে যদি আসেন। সময় থাকতে ঘুরে যান, দেখলে ভালো লাগবে। সময় ফুরোলে ঘুরতে পারবেন না।
ভিউয়ার্স, আমাকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না যেন। আমি আপনাদের জন্যে আরও নতুন নতুন সুন্দর সুন্দর দৃশ্য, দেশ এবং দেশের বাহিরের অনেক ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হব। প্রতিনিয়তই যদি সাবস্ক্রাইব করে থাকেন, প্রতিনিয়তই আপনি আমার ভিডিওগুলো দেখতে পাবেন। অনেক রোমাঞ্চকর বিভিন্ন দৃশ্যও আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যেদিন আসি এই ভিডিওগুলি নেওয়ার জন্যে, সেদিন পুরাটা দিনই বৃষ্টি হচ্ছিল। বিশেষ করে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে এখানে বৃষ্টি প্রতিনিয়তই হয়, আর বৃষ্টির কারণে অনেক ভিডিওই নেওয়া অসম্ভব হয়ে গেছিল। আপনি কিন্তু এখানে এসে এই পেয়ারাগুলোও কিনতে পারবেন। এক একটি ঝুড়ি 100 থেকে 120 টাকা করে বিক্রি হচ্ছে, যা এই ট্যুরিস্টরা এসে সেই পেয়ারাগুলো কিনে নিয়ে যাচ্ছিল নিজের বাসস্থানে এবং খেতে খেতে ঘুরতেছিল, যা আলাদা একটি রোমাঞ্চকর ভ্রমণের কথা মনে পড়ে যায় যে আমি পেয়ারা খেতে খেতে আমি গোটা ট্রাভেলটি করছিলাম। প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে আমি ড্রোন দিয়ে অনেক দৃশ্য নিতে পারিনি, কিন্তু আমার জীবনে একটি অস্মরণীয় একটি ভ্রমণ হয়ে থাকবে, কারণ এই বৃষ্টিতে ভেজে নৌকাতে ভ্রমণ করা কিছু একটি রোমাঞ্চক দৃশ্য যা আমি জীবনে উপলব্ধি করতে পারিনি। তাই এটি অস্মরণীয় একটি মুহূর্ত। চলে আসলাম তারপরে ঝালকাঠিতে। ঝালকাঠিতে বিনোদনের সেরকম আর কিছু নেই, আছে একটি নদীর কিনারায় ছোট্ট একটি ইকো পার্ক, যেই পার্কটিও আপনাকে বিকালবেলা মনোমুগ্ধকর করবে। ভিউয়ার্স, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।